শুধু যুবকদেরকে বলতেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সক্ষম। আল বাআতা, বাআতা মানে হলো শারীরিকভাবেও সে সক্ষম এবং আর্থিকভাবেও সক্ষম, মোহর দিতে পারবে, স্ত্রীকে খাওয়াইতে পারবে, স্ত্রীর গোসল করার ব্যবস্থা, তার পাকঘরের ব্যবস্থা, তার থাকার মতো একটা রুম, এই তিনটা জরুরি। দেশ গ্রামে নদীতে গোসল করে মহিলারা, যে পুরুষের স্ত্রী নদীতে পুকুরে খোলামেলা গোসল করে, এরা পুরুষে না, এরা কাপুরুষ, এদের বিয়ে করা উচিত হয় নাই। স্ত্রীর গোসলের ব্যবস্থা করে দিতে পারলো না, স্ত্রীর বাথরুমের ব্যবস্থা করে দিতে পারলো না, স্ত্রীর থাকার ব্যবস্থা করতে পারলো না, স্ত্রীর পর্দার ব্যবস্থা করতে পারলো না, একে বিয়ে করতে বলছে কি? সমানে দেশ গ্রামে পুকুরে গোসল করে খোলামেলা, এই অবস্থা সমাজে। নদীর দেশে নদীতে বিয়ে করে, এদিকে পুরুষ বিয়ে গোসল করতেছে নদীতে, এদিকে মহিলারা গোসল করতেছে নদীতে। এটা কি মুসলিম সমাজ? আল বাআতা দুই উদ্দেশ্য, একটা হলো স্ত্রীর মোহর, স্ত্রীর খরচ, আর একটা হলো তার শারীরিক। তো নবীজি বলেন তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সক্ষম, সক্ষম বলতে দুইটা উদ্দেশ্য, মাল এবং শারীরিক শক্তি যার আছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে নেয়। ফা ইন্নাহু আগাদ্দু লিল বাসার, কারণ এই বিবাহ করলে বিবাহের উসিলায় তার সে তার চোখকে হেফাজত করতে পারবে। ও আহসানু লিল ফারজ, এবং সে তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে। ফামান লাম ইয়াস্তাতি, যে সক্ষম না, কিসে সক্ষম না, আল বা আতা, বিবাহ করতে হয়তো মাল নাই অথবা মাল আছে কিন্তু শারীরিক সমস্যা, এটাই এখন বেশি। যতগুলো ফেসবুক নিয়ে পড়ে থাকে অতগুলোরই শারীরিক সমস্যা, সব গোপন পাপে লিপ্ত। সব না বইলা পঁচানব্বই পার্সেন্ট বলি, একটু ফাঁক রাখি, পঁচানব্বই পার্সেন্ট শারীরিক সমস্যা। এজন্য মেয়ে বিয়ে দেওয়ার আগে মেডিকেল রিপোর্ট নেবেন, বায়োডেটার দরকার নাই। বায়োডেটা এটা বুয়া, কিসের বায়োডেটা? বায়োডেটা এটা তার শারীরিক, সে পুরুষ কিনা আপনি মেডিকেল রিপোর্ট নেবেন, আগে মেডিকেল রিপোর্ট দেখাও। বিয়ে শাদীর ক্ষেত্রে মেয়েরও মেডিকেল রিপোর্ট জরুরি, বর্তমানে ছেলেরও মেডিকেল রিপোর্ট জরুরি। দোনো দোনোটা ফেসবুক চালায় চালায় বরবাদ হচ্ছে, ছেলেও বরবাদ হচ্ছে, মেয়েও বরবাদ হচ্ছে। আর বরবাদের কারণ আমরা, আমরা সময় মতো মেয়েকে বিবাহ দেই না, সময় মতো ছেলেকে বিবাহ করাই না। আমরা অভিভাবকরা দায়ী। এই নিষ্পাপ বাচ্চাদেরকে আমরা ক্ষতির দিকে ঠেলে দিচ্ছি।
ফাইন লাম ইয়াস্তাতি, যে বিবাহ করতে সক্ষম না, অর্থাৎ হয় মালি সমস্যা অথবা শারীরিক সমস্যা, ফা আলাইহি বিসৌম, নবীজি বলছেন সে যেন রোজা রাখে, রোজা রাখতে থাকে। ফা ইন্নাহু বিজা, কেননা এই রোজা রাখলে তার যে চাহিদা, এই চাহিদা দমে থাকবে। যদি সপ্তাহে দুইটা রোজা রাখলে চলে, তার সে নিজেকে ধরে রাখতে পারে, দুইটা রাখবে, না হলে তিনটা রাখবে, না হলে চারটা রাখবে, না হলে পাঁচটা রাখবে, না হলে পুরা সপ্তাহ রাখবে, অথবা এক মাস একটানা রাখবে, রোজা রাখবে। আল্লাহ পাক সহি বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক দান করেন। আমার ভাইরা, একটু এদিক।